আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারের আরও একটি নতুন এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাই। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটি চিকেন রেসিপি। আজকের রেসিপিটি হলো KASHMIRI chicken masala. ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই লোভনীয় চিকেন মাসালাটা রান্না করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার। তো চলুন এই মজাদার চিকেন রেসিপিটা দেখে আসি। তো এই চিকেনটা রান্না করার জন্য প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখানে আমি 1 কেজি সাইজের একটা চিকেনকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন এই গরম তেলের মধ্যে চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব যেন চারিপাশ খুবই সুন্দরভাবে ভাজা হয়। তো এরকম লাল লাল করে সবগুলো চিকেনের পিস ভেজে তুলে নিয়েছি। এখন সেই একই তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিব। এখন এই পেঁয়াজের সাথে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, 4টা ছোটো এলাচ এবং কয়েক টুকরা দারচিনি এবং 5 থেকে 6টা গোলমরিচ এবং সবশেষে দিয়ে দিলাম 6 থেকে 7টা লবঙ্গ। এখন এই গরম মশলার সাথে পেঁয়াজগুলোকে আবারও খুব ভালোভাবে ভেজে নিব। এখন পেঁয়াজের সাথে একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে প্রায় 3 থেকে 4 টেবিলের মতো টমেটো সস দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে তাহলে এখানে মাঝারি সাইজের 2টা ফ্রেশ টমেটো দিয়ে দিতে পারেন। এখন সবগুলো মশলাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। উপরে খুব ভালোভাবে তেল বেশি উঠেছে। এখন এই মশলার সাথে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নেব। এই মশলার সাথে চিকেনগুলোকে 2-3 মিনিটের মতো আবারও কষিয়ে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো এই পর্যায়ে আমার চিকেনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ লিকুইড দুধ।
এবং হাফ কাপ পানি। এই রান্নাটায় দুধটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে চিকেনের টেস্টটা এবং চিকেনের কালারটা অনেক সুন্দর হয়। এই পর্যায়ে এখানে লবণটাকে চেক করে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিকেনটাকে যেহেতু আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এজন্য কষানোর সময় লবণ দিইনি, এখন দিলাম। আপনারা চাইলে কষানোর সময় লবণটা দিয়ে দিতে পারেন। এখন চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিগুলো পরিমাণ মতো শুকিয়ে আসা পর্যন্ত। চিকেনগুলোকে প্রায় 15 মিনিটের মতো রান্না করার পর চিকেনগুলো খুব ভালোভাবে টেনে এসেছে। আমি এর থেকে বেশি শুকাবো না। এখন সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং উপর থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এর থেকে বেশি আমি শুকাবো না। চিকেনটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই অনেকটা পানি টেনে আসবে। এই তো মজাদার এই চিকেনের রেসিপিটি খাওয়ার জন্য একদম রেডি। এই চিকেনটি রুটি, পোলাও, ভাত, নান সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর এই চিকেনের গ্রেভিটা অনেক মজার হয়ে থাকে, আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। এই চিকেনটা রান্না করলে দেখতে যতটা না সুন্দর হয়, খেতে এর থেকে অনেক বেশি মজার। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন, যেন আমি আরও নতুন নতুন মজার রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার সুযোগ পাই। আল্লাহ হাফেজ।